অনেক দিন আগের কথা, এক সমৃদ্ধ নগরীতে সাজিদ নামের এক বিত্তবান যুবক বাস করত। টাকা পয়সা, প্রতিপত্তি বা সম্মান কোনো কিছুরই অভাব ছিল না তার। কিন্তু মানুষের জীবনে সব সুখ থাকলেও কোথাও না কোথাও একটা অপূর্ণতা থাকে, যা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। সাজিদের সমস্যা ছিল তার অহংকার আর রাগী স্বভাব। সে মনে করত তার উপার্জিত অর্থই তার সংসার চলে, তাই তার স্ত্রী সুমাইয়ার উপর যখন তখন দুর্ব্যবহার করা তার জন্মগত অধিকার। সুমাইয়া ছিল অত্যন্ত দিনদার এবং ধৈর্যশীল নারী। স্বামীর শত অপমান সহ্য করেও সে কখনো মুখে টু শব্দ করত না, শুধু জায়নামাজে বসে নীরবে চোখের পানি ফেলত। সাজিদ প্রায়ই সুমাইয়ার বাবা মা এবং তার পরিবার নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত। একদিনের ঘটনা, সাজিদ ব্যবসার কাজে ভিন দেশে যাবে। যাত্রার আগে সুমাইয়া ভয়ে ভয়ে স্বামীর কাছে এসে বলল, শুনছেন, সাবধানে যাবেন, আর পৌঁছলেই আমাকে একটু খবর দেবেন। এই সাধারণ কথাটাই যেন সাজিদের কাছে আগুনের মতো লাগল। সে চিৎকার করে উঠল, আমাকে জ্ঞান দিতে আসবে না, তোমার মতো নিষ্কর্মা মানুষের কাজই হলো ঘরে বসে দুশ্চিন্তা করা। আমার টাকায় খাও, আমার টাকায় পড়ো, তাই চুপচাপ নিজের সীমার মধ্যে থাকো। কথাগুলো তীরের মতো সুমাইয়ার বুকে বিঁধল। সে কোনো উত্তর দিল না, শুধু তার দুই চোখ বেয়ে গড়িয়ে পড়ল লোনা জল। সাজিদ সেই চোখের পানির কোনো তোয়াক্কা না করেই ঘর থেকে বেরিয়ে গেল। সে জানত না যে মাজলুমের চোখের পানি আর আল্লাহর আরশের মধ্যে কোনো পর্দা থাকে না। সাজিদ ঘোড়ায় চড়ে রওনা হলো। আকাশ ছিল পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল, কিন্তু শহরের সীমানা পার হতেই প্রকৃতির রূপ বদলাতে শুরু করল। হঠাৎ করেই কালবৈশাখীর মতো কালো মেঘে আকাশ ঢেকে গেল। বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি আজ তার ওপর ছিপত। ঘোড়াটি ভয়ে এদিক ওদিক ছুটতে চাইল, কিন্তু সাজিদ জোর করে লাগাম টেনে ধরল। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো এমন মুষলধারে বৃষ্টি যা সাজিদ তার জীবনেও দেখেনি। রাস্তাঘাট পানিতে ডুবে একাকার হয়ে গেল। উপায় না দেখে সাজিদ বাধ্য হলো পথের ধারে এক পুরনো ধ্বংসপ্রাপ্ত সরাইখানায় আশ্রয় নিতে। জায়গাটা ছিল জনমানবহীন এবং অত্যন্ত ভুতুড়ে। ভাঙা দেয়াল আর ছাদের ফাটল দিয়ে বৃষ্টির পানি চুইয়ে পড়ছিল। সাজিদ এক কোণে বসে শীতে কাঁপছিল আর ভাবছিল, কেন হঠাৎ এমন দুর্যোগ নেমে এলো? তখনও তার মনের কোণেও আসেনি যে এই ঝড় প্রকৃতির নয়, বরং এই ঝড় তার নিজেরই কর্মের ফল। রাত গভীর হতে লাগল, আর সেই সাথে বাড়তে লাগল অদ্ভুত সব শব্দ। মনে হচ্ছিল বাতাসের সাথে কেউ ফিসফিস করে কথা বলছে। সাজিদ সাহসী পুরুষ ছিল, কিন্তু আজকের এই নির্জনতা তার মেরুদণ্ড দিয়ে ভয়ের শীতল স্রোত নামিয়ে দিল। হঠাৎ সে দেখল সরাইখানার অন্ধকার কোণ থেকে এক বৃদ্ধ মতো অবয়ব ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। বৃদ্ধের হাতে ছিল একটি হারিকেন, যার আলোয় তার মুখটা দেখা যাচ্ছিল না। কাছে এসে বৃদ্ধ ফিসফিস করে বললেন, মুসাফির, তুমি কি পথ হারিয়েছ নাকি নিজের ভাগ্য থেকে পালাচ্ছ? সাজিদ চমকে উঠল।
সে আমতা আমতা করে বলল, আমি ব্যবসার কাজে যাচ্ছিলাম, কিন্তু ঝড়ের কবলে পড়ে এখানে আটকে গেছি। বৃদ্ধ অদ্ভুত এক হাসি দিয়ে বললেন, ঝড় তো বাইরে নয়, ঝড় তো তোমার ভেতরে চলছে। তুমি কি মনে করো, তুমি যা পেছনে ফেলে এসেছো তা তোমাকে তাড়া করবে না? সাজিদ বিরক্ত হয়ে বলল, আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। আমি একজন সফল ব্যবসায়ী, আমার কোনো কিছুর অভাব নেই। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বললেন, অভাব তোমার ধনে নয়, অভাব তোমার মনে। তুমি আজ সকালে এমন এক আমানতের খেয়ানত করেছ যার ক্ষতিপূরণ দেওয়ার সামর্থ্য পৃথিবীর কোনো বাদশার নেই। সাজিদ বৃদ্ধের কথা শুনে রাগে ফুঁসতে লাগল। সে দম্ভ ভরে বলল, আমি আমার স্ত্রীর ভরণ পোষণ করি, তাকে দামি অলংকার দিই, তার আবার কিসের কষ্ট? বৃদ্ধ শান্ত গলায় বললেন, শরীরকে দামি পোশাকে ঢাকলেই মনের ক্ষত ঢাকা পড়ে না। তুমি কি জানো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আর তুমি তুমি তোমার পৌরুষ দেখিয়েছ এক দুর্বল নারীর ওপর চিৎকার করে। বৃদ্ধের কথাগুলো যেন চাবুকের মতো সাজিদের বিবেকে আঘাত করল। সে থমকে গেল। বাইরের ঝড়ের তেজ যেন আরও বেড়ে গেল। বিজলির চমকানি সরাইখানার অন্ধকার কোণগুলোকে মুহূর্তের জন্য আলোকিত করে তুলছিল। সেই আলোতে সাজিদ দেখল বৃদ্ধের চোখে এক অদ্ভুত মায়া, আবার একই সাথে কঠোর এক সতর্কবার্তা। বৃদ্ধ বলতে লাগলেন, তুমি ভাবছ তুমি অনেক শক্তিশালী, কিন্তু মনে রেখো, স্ত্রীর মনে কষ্ট দিলে আল্লাহ তাআলা সেই বান্দার ওপর থেকে তার রহমতের দৃষ্টি সরিয়ে নেন। আজ তুমি এই ঝড়ে আটকে আছো, কাল হয়তো জীবনের এমন এক ঝড়ে আটকা পড়বে যেখান থেকে ফেরার কোনো পথ থাকবে না। তোমার ব্যবসার এই প্রাচুর্য, তোমার এই দম্ভ এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দিতে পারেন তিনি। সাজিদের বুকের ভেতরটা ধক করে উঠল। সে আমতা আমতা করে বলল, কিন্তু আমি তো তাকে মারধর করিনি, শুধু একটু বকাবকি করেছি। বৃদ্ধ হাসলেন এক করুণ হাসি। তিনি বললেন, তরবারির আঘাত শুকিয়ে যায়, কিন্তু জিহ্বার আঘাত কখনো শুকায় না। আজ সকালে যখন তুমি তার চোখের পানিকে উপেক্ষা করে চলে আসলে, তখন আসমানে ফয়সালা হয়ে গেছে। যতক্ষণ না সে তোমাকে মন থেকে ক্ষমা করবে, ততক্ষণ তোমার কোনো ইবাদাত কবুল হবে না, কোনো বরকত তোমার কাছে ভিড়বে না। হঠাৎ এক বিকট শব্দে কাছেই কোথাও বাজ পড়ল। সাজিদ ভয়ে কেঁপে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল সুমাইয়ার সেই অশ্রুজল মুখ। কতদিন সে সুমাইয়ার সাথে ভালো করে কথা বলেনি, কতদিন সে তার স্ত্রীর হাসি মুখ দেখেনি, শুধুই ধমক আর অবহেলা। ক্লান্ত শরীর আর মানসিক অস্থিরতায় সাজিদ একসময় মেঝেতেই এলিয়ে পড়ল। তার তন্দ্রাচ্ছন্ন চোখে ভেসে উঠল এক ভয়ঙ্কর দৃশ্য। সে দেখল সে এক বিশাল মরুভূমিতে একা দাঁড়িয়ে আছে। প্রচণ্ড তৃষ্ণায় তার বুক ফেটে যাচ্ছে। দূরে পানির ফোয়ারা দেখা যাচ্ছে, কিন্তু সে যখনই সেদিকে এগোতে চায়, অদৃশ্য এক দেয়াল তাকে আটকে দেয়। সে চিৎকার করে সাহায্য চাইছে, কিন্তু কেউ তার কথা শুনছে না। হঠাৎ সে দেখল সেই ফোয়ারার পাশে বসে আছে সুমাইয়া, শান্ত স্নিগ্ধ এক রূপ। সাজিদ চিৎকার করে বলল, সুমাইয়া, আমাকে একটু পানি দাও, আমি মরে যাচ্ছি। সুমাইয়া তার দিকে তাকালো, কিন্তু তার চোখে সেই পরিচিত ভালোবাসা নেই, আছে কেবল এক রাশ শূন্যতা।
সুমাইয়া বলল, আমি তো দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমার হাত থেকে পেয়ালা ভেঙে ফেলেছিলে। আজ আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। সাজিদের ঘুম ভেঙে গেল। সে ঘর্মাক্ত শরীরে ধরফর করে উঠে বসল। সরাইখানা তখনও অন্ধকার, কিন্তু বৃদ্ধ আর সেখানে নেই। ভোরের আলো ফুটতে শুরু করেছে। ঝড় থেমে গেছে, কিন্তু সাজিদের মনের ঝড় তখনও থামেনি। সে বুঝতে পারল, এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এক পরিষ্কার সতর্কবার্তা। তার মনে হলো, তার সব সম্পদ, সব অহংকার আজ তুচ্ছ। যদি তার সঙ্গিনী তার ওপর সন্তুষ্ট না থাকে, তবে এই দুনিয়ার সব অর্জনই ব্যর্থ।
সাজিদ আর এক মুহূর্ত দেরি করল না। ব্যবসার সব পরিকল্পনার লাভের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে সে ঘোড়ার মুখ ঘুরিয়ে বাড়ির পথে ছুটল। তার মনে তখন একটাই ভয়, যদি বাড়ি ফিরে সে সুমাইয়াকে আর না পায়। ঘোড়াটি যেন তার মনের অস্থিরতা বুঝতে পেরে বাতাসের বেগে ছুটতে লাগল। যখন সে বাড়ির দরজায় পৌঁছালো, তখন দুপুর গড়িয়ে গেছে। বাড়ির ভেতরে পিন পতন নীরবতা। সাজিদের বুকটা ধকধক করতে লাগল। সে ধীর পায়ে শোবার ঘরে ঢুকল। দেখল সুমাইয়া জায়নামাজে সিজদায় পড়ে আছে এবং তার শরীর কাঁপছে। অস্ফুট স্বরে কান্নার আওয়াজ ভেসে আসছে। সাজিদ আর নিজেকে ধরে রাখতে পারল না। সে দৌড়ে গিয়ে সুমাইয়ার পাশে বসে তার হাত দুটো ধরল। সাজিদের চোখের গরম অশ্রু সুমাইয়ার হাতের ওপর পড়তেই সুমাইয়া চমকে মাথা তুলল। স্বামীর এই বিধ্বস্ত অবস্থা দেখে সে অস্থির হয়ে গেল। সাজিদ কান্না জড়িত কণ্ঠে বলল, সুমাইয়া, আমাকে মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি। দুনিয়ার সব সম্পদের বিনিময়েও আমি তোমার চোখের পানি আর দেখতে চাই না। আমি বুঝতে পেরেছি তুমিই আমার আসল সম্পদ। সুমাইয়া তার স্বামীর এই আমূল পরিবর্তন দেখে অবাক হলো এবং আলহামদুলিল্লাহ বলে স্বামীকে শান্ত করল। সে বলল, আমি তো তখনই আপনাকে মাফ করে দিয়েছি যখন আপনি ঘর থেকে রাগ করে বের হয়েছিলেন। আমি শুধু আল্লাহর কাছে আপনার হেদায়েত আর নিরাপত্তার জন্য দোয়া করছিলাম। ঠিক সেই সময় শহরে খবর এলো যে যেই ব্যবসায়িক কাফেলার সাথে সাজিদের যাওয়ার কথা ছিল, পাহাড়ি ঢলে তার সবাই ভেসে গেছে এবং দস্যুরা বাকি মালপত্র লুট করে নিয়েছে। সাজিদ বুঝতে পারল, স্ত্রীর কাছে ফিরে আসার এবং তার কাছে ক্ষমা চাওয়ার সিদ্ধান্তই আজ তার জান ও মাল বাঁচিয়েছে। সেই বৃদ্ধের কথাই সত্য হল। ঝড়ের কবল থেকে সে বেঁচে গেল কেবল মনের ঝড় থামানোর কারণে। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে স্ত্রীর সন্তুষ্টির মধ্যেই স্বামীর বরকত নিহিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে নারীদের প্রতি বিশেষভাবে যত্নবান হতে বলেছেন। মনে রাখবেন, আপনার স্ত্রী আপনার প্রতিপক্ষ নয়, বরং জান্নাতের সাথী। তার মনে আঘাত দিয়ে আপনি কখনোই আল্লাহর প্রিয় হতে পারবেন না। তাই আসুন, আজই নিজের ভুল শুধরে নিই এবং পরিবারের সাথে সুসম্পর্ক গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে সতর্ক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।